আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel jara kitchen। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মুরগি মাংস ভুনা করে দেখাবো। যাক, কথা না বাড়িয়ে শুরু করা যাক রান্নাটা। প্রথমে এখানে এটা প্যানের মধ্যে তেল ঢেলে তেলটাকে গরম করে নিয়েছে। তারপর এখানে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেবে। এই দেখুন, পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছে। আর এখানে দিয়ে দেবে দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। তারপর এখানে দিয়ে দেবে পরিমাণ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবে হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দেওয়ার পরে এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ। এটি দিয়ে আর হলো অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এ দেখুন, অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। এ দেখুন, মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিবে মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো মিক্স করে নেবে। আর এখানে দিয়ে দিল অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মুরগির মাংসটা মিক্স করে নেবে। এ দেখুন, নাড়াচাড়া দিয়ে মুরগির মাংসটা মিক্স করে নিয়েছে। তারপর এটা আবার ঢেকে দেবে। এ দেখুন, ঢেকে দিয়েছে। আবার ঢাকনাটা উঠিয়ে ফেলো। ঢাকনাটা ওঠানোর পরে এটাকে আবার নাড়াচাড়া দিয়ে এটা একটুখানি কষিয়ে নিয়েছে। এই যে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবে পরিমাণ মতন পানি। পরিমাণ মতো পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো মিশিয়ে নিচ্ছে। দেখুন, মিশিয়ে নিল। মিক্স করার পর এখানে অল্প পরিমাণ মতন জিরার গুঁড়ো দিয়ে দিবে। জিরার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে জিরার গুঁড়োটা মুরগির মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। দেখুন, এ দেখুন, প্রায় কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। রান্না হয়ে গেছে, আর একটু পর নামিয়ে ফেলবো। এ দেখুন, আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আর রান্নার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগলে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই রান্নাটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তরকারি কালারটা কেমন হয়েছে তাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।